দূর রাস্তা হতে পারে হয়তো।
বাঙালির দ্বিতীয় বাড়ি হচ্ছে এই পুরীধাম। আর এই পুরীধামে বাঙালিরা আসবে না এটা হতেই পারে না। বাঙালিরা যতই দূর দূরান্ত ঘুরে আসুক না কেন, এই পুরীতে জগন্নাথ দেবের দর্শন ও সমুদ্রের স্নান না করলে বাঙালিদের ভ্রমণ সার্থক হয় না। কিন্তু এখনকার দিনে মানুষের হাতে সময় বড়ই কম। সবাই চায় কিভাবে কম সময়ে কম খরচে প্রত্যেকটা জায়গা ঘুরে নেওয়া। তাই আজকে আমি এই ভিডিওতে নিয়ে এসেছি কিভাবে তোমরা খুব কম খরচে একদিনের মধ্যে হোটেল ভাড়া না নিয়ে পুরী ভ্রমণ সম্পন্ন করতে পারবে। তো চলো আজকের ভিডিওতে তোমাদের এটাই দেখাতে চলেছি কিভাবে খুব সিম্পল ভাবে একদিনের মধ্যে পুরী ভ্রমণ করে নিতে পারবে।
হে গাইস, আমি দীপ আর তোমরা দেখছো আমার channel the Dip to Journey. তো আজকে আমি যেতে চলেছি পুরী। তো এখন আমি আছি খড়গপুর স্টেশনে, আর খড়গপুর স্টেশনে আমার ট্রেন রয়েছে আটটা পঞ্চান্নতে। তো আমি যাচ্ছি জগন্নাথ এক্সপ্রেসে, যেটা শালিমার থেকে প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা পাঁচে ছাড়ে আর পরের দিন পুরী পৌঁছায় ভোর সাড়ে চারটাতে। তো এখন আমি স্টেশনের ভিতরে ঢুকছি, তো স্টেশনে যাই, যে বসি, কিছু একটা খাই, ট্রেন আসুক, তারপরে ট্রেন এলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো ট্রেনের প্ল্যাটফর্মে একদম যাই, যেয়ে বসি।
পুরী যাওয়ার জন্য রাতের ট্রেনগুলোই যাওয়া খুবই সুবিধাজনক, তাহলে খুব সহজেই ভোরবেলা নাগাদ পুরী রেলওয়ে স্টেশনে পৌঁছে যাওয়া যায় এবং সারাদিনটা পাওয়া যায় ঘোরার জন্য।
স্টেশনে ফিরে চলে এলাম, এখন প্ল্যাটফর্মে বসে আছি। তো এবারে মুড়ি খাবো। তো মুড়ির জন্য বাইরে থেকে চপ কিনে নিয়ে এলাম, আর ঘর থেকে মুড়ি নিয়ে এসেছি। আর কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই। দেখো, পলিথিনে করে ঘর থেকে মুড়ি নিয়ে এসেছি, আর এই হচ্ছে সিঙ্গারা, আর এই একটা চপ কিনলাম। আরও আরও হয়তো পলিথিনে ফিরে যে পলিথিনে আরও দুটো আছে, লাগলে নেবো। তো এখন চলো মুড়ি মেখে খাই, তারপর এখন ট্রেনের জন্য ওয়েট করি। এখন আটটা পঞ্চান্নতে ট্রেন, যেহেতু এক ঘন্টা সময় আছে, খাওয়া দাওয়া করে নিই। ঘড়ির কাঁটায় নটা বেজে দশ মিনিট, আর জগন্নাথ এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো এই মাত্র। তো চলো একবার ট্রেনে উঠে যাই, তারপরে মাঝে সাঝে যদি জেগে থাকি আবার দেখাবে ডাইরেক্ট একদম কটকে। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। মোটামুটি জেনারেল মোটামুটি ফাঁকাই আছে।
One eight four zero nine Shri Jagannath express, যেটি প্রত্যেক দিন শালিমার স্টেশন থেকে সন্ধ্যা সাতটা পাঁচে ছেড়ে পরের দিন ভোর চারটা তিরিশ নাগাদ পুরী রেলওয়ে স্টেশন পৌঁছায়। আর এই ট্রেনটি শালিমার থেকে পুরী অবধি পৌঁছাতে হল্ট রয়েছে মোট চোদ্দটি, আর মাঝে রয়েছে মোট নব্বইটি ইন্টারমিডিয়েট রেলওয়ে স্টেশন। এই ট্রেনটির ভাড়া আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিন। এছাড়াও বহু ট্রেন রয়েছে পুরী আসার জন্য, সেই ট্রেনগুলির নাম ও নাম্বার নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। বালেশ্বর স্টেশন থেকে আমাদের জেনারেল কোচের ভিড় প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, তাই কোনো স্টেশনে নেমে ভিডিও করতে পারিনি। এখন ঘড়ির কাঁটায় সময় একটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো কটক রেলওয়ে স্টেশনে।
গুড মর্নিং সবাইকে। তো এখন পৌঁছে গেছি পুরীতে। তো মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মাঝখানে এতটাই ট্রেনে ভিড় ছিল যে কোনো স্টেশন তোমাদেরকে দেখাতে পারিনি। তো ফাইনালি এখন ঘড়ির কাঁটায় চারটা বেজে পঞ্চাশ মিনিট, এখন পৌঁছে গেছি পুরীতে। তো চলো এখন এখান থেকে একটা গাড়ি দেখতে হবে, শেয়ার গাড়ি করে সোজা যাবো স্বর্গদ্বার। তো প্রথমেই যেটা দেখতে হবে সূর্য।
অটো পাইনি, পেয়েছি টোটো। স্টেশন থেকে কিছুটা বাইরে বেরিয়ে রোডের ধারেই দাঁড়িয়েছিল টোটো, আর সেইখান থেকে টোটো ভাড়া করে আমরা যাচ্ছি স্বর্গদ্বার। আর এখান থেকে ভাড়া পড়লো পঞ্চাশ টাকা।
জাস্ট কত বড় বড় ঢেউ শুধু দেখো, মানে কোথায় দীঘার সমুদ্র আর কোথায় পুরীর সমুদ্র, অনেক তফাৎ। দীঘার থেকে কিন্তু অনেক তুলনায় পরিষ্কার জল।
সকাল সকাল সমুদ্রের ধারের ফুরফুরে হাওয়া আর এই সমুদ্রের এত সুন্দর জল, মানে জাস্ট দারুণ লাগে, দারুণ। সমুদ্রের ধারে কিন্তু এই সাইডে প্রচুর হোটেল রয়েছে, প্রচুর। এইদিকে হোটেলে কিন্তু প্রবলেম নেই। তাই পুরী যখন আসো প্রথমেই আগে ট্রেন থেকে নেমেই রাতের ট্রেন ধরে এসো। রাতের ট্রেন ধরে এসে প্রথমেই আগে চলে এসো সমুদ্র সৈকতে, সূর্যোদয় দেখো, একটু সমুদ্রের হাওয়া খাও, মুডটাকে ফ্রেশ করো, তারপরে হোটেল খোঁজাখুঁজির কাজটা করো। পুরী এসছি আর সমুদ্রের জলে পা ভেজাবো না, এটা তো আর হয় না। চলো। হ্যাঁ, ও এক একটা একটা ঢেউ বিরাট চলে আসছে। মোবাইলের দিকে দেখতে গেছি আর একটা প্রচুর বড় ঢেউ চলে এসছে, একদম প্যান অব্দি পুরো ভিজে গেল, ভিজে গেলাম। আর সব থেকে বেশি ভালো লাগে যখন ঢেউগুলো আসে না, পায়ের নিচ থেকে বালিগুলো সরে যায়, মনে হবে যে পড়ে যাবো, দারুণ লাগে এই। ও দারুণ। এই যে দেখো পায়ের থেকে বালিগুলো সরে যাচ্ছে, এত সুন্দর লাগে না। সকালবেলা কিন্তু পুরীর সমুদ্র সৈকত কিন্তু একদম পুরো জমজমাট, আর চারিদিকে চারিপাশে কিন্তু প্রচুর লোক। আর এরকম অ্যাক্টিভিটিও করতে পারবে, যেগুলো উটের পিছনে চড়ে সকালবেলায় সাবারি করতে পারবে। উট কিতনা? হ্যাঁ, সौ রুপিয়া। হ্যাঁ, এরকম সাবারি করতে পারবে তোমরা উটের চেপে। তো উট আছে, ঘোড়া আছে, অনেক রকম সাবারিও করতে পারবে। আর এইরকম সমুদ্রের ধারে দেখতে পাবে প্রচুর দোকান এবং চেয়ার পেতে বসা আছে, সেগুলো তোমরা ওই চায়ের দোকানে তোমরা চা নিতে পারো, দিয়ে চেয়ারে বসে চা খেতে খেতে এরকম সমুদ্র সৈকতের ভিউ দেখতে দেখতে বেশ এনজয় করতে পারো।
আর ওই যে দূরে দেখো মাছ ধরতে একটা নৌকা বেরিয়েছে, নৌকাটা যাচ্ছে দেখো। এক একটা ঢেউ কিন্তু অনেকটা দূর অবধি চলে আসছে। দেখো শাক বিক্রি হচ্ছে, শাক। এদিকে হাতের শাখাও কিন্তু বিক্রি হচ্ছে। এইদিকে দেখো কত ধরনের ঝিনুক, ঝিনুক কড়ি। The dip to journey, হ্যাঁ পুছে দিল। দেখো সকালবেলাতেই কতজন স্নান করতে নেমে পড়েছে সমুদ্রে। হুম, আর এই সাইডে সূর্য উঠে গেছে, দারুণ লাগছে, সূর্যর আলোটা সমুদ্রে পড়ছে, দারুণ লাগছে কিন্তু। সকাল সকাল দেখো মাছ ধরা হয়ে গেছে, এখানে মাছ বিক্রি চলছে। এই দেখো কাঁকড়া, এখানেও দেখো কাঁকড়া আছে।
আমরা এটা যেখানে জাল তুলছি ওখানে ট্রলারে। দাদা এটা দেবেন না কাউকে, কিন্তু আমি আগে থেকে বলছি। দাদা ও দাদা দিয়ে দিচ্ছেন কেন? দাঁড়িয়ে আছি, রাখছি তো, রাখছি তো।
মাছ ধরা কমপ্লিট। তো সকালবেলায় একদম মাছ নেওয়ার জন্য একদম কাড়াকাড়ি, চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আমার এইসব শাঁখ ঝিনুক উঠেছে, ওরে বাপরে কি বড় বড় শঙ্খ দেখো, প্রচুর বড় বড় শঙ্খ। ওদিকে ছোট শাঁখ আর এগুলো সব বড়, বাপরে বিরাট বড় বড় শাঁখ। ও বাবা, এই সাইডে একদম বেলা হতেই, তখন সকালবেলা ফাঁকা ছিল, এখন দেখো সারি সারি শাঁখের দোকান। এই দেখো ওইদিকে মাছ কিনে এদিকে মাসিদেরকে কাটাচ্ছে। একদম দীঘাতে যেরকম দেখেছিলাম আর কি, দীঘাতে এক সাইডে পুঁটি নিয়ে বসে আছে, কিন্তু দীঘাতে এত ছিল না, এখানে একদম লাইন দিয়ে মাসিরা প্রচুর বসেছে। এই সাইডে মাছ কেনার ভিড় আর এইদিকে মাছ কাটার ভিড়। এই যেহেতু আমি কোনো হোটেল নিইনি, একাই puri ভ্রমণ করতে এসেছি, তো সেই হিসাবে এখন দেখতে হবে যে কোথায় পয়সার বিনিময়ে স্নান টানগুলো করে নেওয়া যায়, কারণ এই ড্রেস ট্রেস চেঞ্জ করবো, স্নান করবো, দিয়ে সোজা যাবো মন্দির। তো চলো যা হবে, মানে একা একা ভ্রমণ করতে হলে যে কী কী করতে হবে সব কিছু, মানে যেটা হবে সেটাই তোমাদেরকে তুলে ধরবো। তো চলো এখন দেখি এখন কোথায় স্নান করার ব্যবস্থাটা আছে।
আর এই হচ্ছে একদম রোডে রোডে যাচ্ছি, স্বর্গদ্বারের রোডে। এই সাইডে সি বিচ আর এই সাইডে রোড।
আমি তো কোনো হোটেল নিইনি, তবুও তোমরা যদি কোনো হোটেল নিতে চাও আমি কিছু বাজেট হোটেলের নাম ও নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আর যারা সি বিচের ধারে হোটেল নিতে চাও সেই সকল হোটেলের নাম ও নাম্বার আমি নিচের ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, পারলে চেক করে নিতে পারো।
তো চলো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করা কমপ্লিট। এবার যাব মন্দির। তা কিন্তু তার আগে মানে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, একটা ব্রেকফাস্ট করে নিই, তারপরে সোজা মন্দিরের দিকে যাব। তো তোমরা যদি একা আসো না, একা আসলে এইভাবেই তোমরা স্নান টান করে নিতে পারো, কারণ সমুদ্রের স্নান করতে গেলে ব্যাগটা দেখার মতন কেউ থাকবে না। তো সেই জন্য তোমাদেরকে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে মেন রোড সি বিচ, আর এইদিকে দেখো মিত্র ক্যাফে বড় করে লেখা আছে না, এই যে গলিটা চলে গেছে, এই গলি দিকে সোজা চলে যাবে তোমরা। মিত্র ক্যাফে থেকে কিছুটা এগিয়ে আসলেই তোমরা এই যে এই রাস্তা ধরে তোমরা ডান সাইডে চলে যাবে। এই দিক দিয়ে গলি দিকে ঢুকলেই তোমরা নানা রকমের বাজেট হোটেল, আর তোমরা নানা রকম এইখানে তুমি যদি একা আসো না, একা এখানে এলে যে আমি যেভাবে স্নান করে নিলাম, তোমরা বাথরুমে স্নান টান সেরে একদম ঘুরতে বেরোতে পারবে। তো একা এলেও কোনো অসুবিধা নেই, puri এখনকার দিনে একাও ঘোরা যায়। তো যেরমভাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেরম মতন করে ঘুরো তোমরা, তাহলে চাইলেও সঙ্গে কেউ না এলেও একাও তোমরা ঘুরতে পারবে। জুন মাস জুলাই মাস এই টাইমগুলোই আসলে কিন্তু পুরীতে প্রচণ্ড পরিমাণে গরম থাকে। এখন ঘড়ির কাঁটায় প্রায় নটা বাজে, তো এখনই যা রোদের তেজ, মানে কি বলবো। তোমরা যদিও আসো সঙ্গে করে ছাতা টুপি এগুলো নিয়ে আসো, যেমন আমি একটা টুপি নিয়ে এসেছি, ভালোই করেছি, না হলে কিন্তু একদম কেটে বোম হয়ে যেত মাথা। আর এখন থেকেই যা রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড হয়েছে, স্নান করেছি এখন থেকেই ঘাম দিতে শুরু হয়ে গেছে। এই রাস্তার ধারে সি বিচের পাশেই একটা ধোসার দোকান পেয়েছি, দেখি ধোসা কত করে বলে। দা ধোসা কত করে? পঞ্চাশ। এক প্লেট দিবে? এক প্লেট। দেখো এই হচ্ছে ধোসা। আর ইয়ে কচুরি কত? তিরিশ টাকা। আমাকে এক প্লেট দিয়ে দাও ধোসা।
তো খেয়ে নিলাম, সত্যি ধোসাটা খুবই সুন্দর ছিল, ধোসাটা খেলাম, একদম পেট ভরে গেল। তো অনেকক্ষণ দম থাকবে কিন্তু। তো চলো এবার মন্দির দিকে যাওয়া যাক। একবার অনেক ছোটোতে পুরী এসেছিলাম, আর সেই থেকে মাঝখানে আসা হয়নি, এই এতদিন পর আবার এই এলাম। মানে বুঝতে পারছো রাস্তাঘাট প্রচুর চেঞ্জ হয়ে গেছে, আর হয়ে গেছে, সেই কতকাল আগে এসেছি, আবার এতদিন পরে এই প্রথম আবার পুরী এলাম। তো এই হচ্ছে পুরী স্বর্গদ্বার শ্মশান। তো চলো মন্দির যাওয়ার আগে একবার স্বর্গদ্বার শ্মশানটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে। তো এই হচ্ছে পুরীর স্বর্গদ্বার, তো দেখতে পাচ্ছ ওইদিকে সমুদ্র সৈকত আর এইদিকে শ্মশান। এর এখান থেকে এসে ভিডিও করলাম, কারণ ভিতরে ক্যামেরা এলাও ছিল না, বন্ধ করতে বললো সিকিউরিটি। তো ওই জন্য ওই গেট থেকে ঢুকে এই গেট থেকে এসে তোমাদেরকে একটু সামনেটা দেখিয়ে দিলাম। তো চলো এবার মন্দির দিকে যাওয়া যাক। তো চলো এটা এখন মার্কেটের মধ্যে দিকে হেঁটে যাচ্ছি। দেখো বহু রকমের দোকান আছে, খাজার দোকান, জামা কাপড়ের দোকান, এদিকে আসবাবপত্রের দোকান, প্রচুর চারিদিকে দোকান। আর এই রাস্তা দিকেই কিন্তু পড়ছে জগন্নাথের মন্দির। মার্কেটের মধ্যে দিকে হেঁটে হেঁটেই পুরীর মন্দির যাচ্ছি। তো চলো দেখি কত দূর যেতে পারি। তো এখানে সবাই অটো টোটো করছে, হয়তো একটু দূরে বটে, কিন্তু আমি আর করলাম না, দেখছি হেঁটেই যাই। জগন্নাথ মন্দির যাওয়ার পথে এমনি ছোটোখাটো মন্দির দেখছি প্রচুর দুপাশারি। সবাই তো বাসে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে, আর আমি না হয় একটু হেঁটে এক্সপিরিয়েন্স করলাম যে কতক্ষণ লাগে কিংবা কতটা কষ্ট হচ্ছে। চলো দেখি মন্দির পৌঁছাতে পারি কি না। ফাইনালি শেষমেশ হেঁটে পৌঁছেই গেলাম। ওই যেরকম মায়াপুরের যেরকম রাস্তা, ওই মন্দির দেখতে দেখতে তোমরা খুব সহজেই একদম মায়াপুর টেম্পেলে, ইস্কন টেম্পেলের কাছে পৌঁছে যাবে, সেরকম এইটাই একদম দোকান দেখতে দেখতে, মানে স্বর্গদ্বার থেকে কিছুক্ষণে হাঁটা রাস্তা, হেঁটে হেঁটে আসলে এমনি দেখবে। এই সামনে দেখতে পাচ্ছ পুরীর মন্দির, জগন্নাথের মন্দির। ভাই হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম, ওয়াও। তো চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। জয় জগন্নাথ। তো পৌঁছে গেছি এখন জগন্নাথের মন্দিরের কাছে। তো টেম্পল সামনেই দেখতে পাচ্ছ আমার পেছনে, করলে টোটো অটো টোটো করে নিতে পারো, বা স্বর্গদ্বার থেকে বাসও আসে, জগন্নাথ টেম্পলের সামনেই নামিয়ে দেবে, তোমরা বাসে করেও আসতে পারো। ফুল লোকের ভিড়। আর এই হচ্ছে লাইন, পুজো দেওয়ার লাইন। তাহলে ফাইনালি হেঁটেই পৌঁছে গেলাম আর কি। ভাবলাম কি না কি অনেক দূর রাস্তা হতে পারে হয়তো, এখন তো ক্লাস থ্রিতে এসছি, অতটা রাস্তা ফাস্তা এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে, আর যেহেতু অনেক ছোটোতে এসেছিলাম। হাই, তো চলো ফাইনালি পৌঁছেই গেলাম একদম মন্দিরের সামনে। ওয়াও, জয় জগন্নাথ।
এই যে দেখো মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি, আর এই ধ্বজা ধ্বজা প্রত্যেক দিন চেঞ্জ করা হয়। আর এই ধ্বজার একটা গুণ আছে যে মানে যেদিকে বাতাস বয়ে তার উল্টো দিকে কিন্তু ধ্বজাগুলো উড়ে। আর ওই যে দূরে দেখো, এখন এই সামনে যেহেতু রথযাত্রা, ওই জন্য মন্দিরে একটু রং টং করার কাজ চলছে। আর উপরে মনে হচ্ছে উপর, হ্যাঁ উপরে উপরের চূড়াতেও রং টং করার কাজ চলছে। ওই যে ধ্বজার কাছে কিছু মানুষ কাজ করছে দেখছি, আর এইদিকে চূড়াতেও কাজ করছে, এদিকে চূড়াতেও, এই যে সামনে চূড়াতেও। ওয়াও, দারুণ লাগছে। আর মন্দিরের সামনেই দেখো একটি স্তম্ভ রাখা আছে। দেখো এই হচ্ছে লাইন মন্দিরে ঢোকার জন্য, লম্বা লাইন, মানে সারাদিন লেগে যাবে একদম। আর দেখতে পাচ্ছ এখন যেহেতু চারিপাশটা একদম পরিদর্শন করা যায় মন্দিরের, তো দেখো ভিতরে একের পর এক ঢোকানো হচ্ছে। আর এখনো এই এখনো লম্বা লাইন, এখনো ওইটা এখন লাইনটা ঘুরবে, ঘুরে এখন ওই ভিতরে ব্যারিকেডের উপর ভিতর হয়ে সোজা তারপরে মন্দিরের গেটে। সামনেই দেখতে পাচ্ছ রথ করার প্রস্তুতি একদম শুরুই হয়ে গেছে, প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, চাকাগুলো প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরীতে জগন্নাথ দেবের রথ প্রস্তুতি বেশ জোর কদমেই চলছে। যে হচ্ছে পথ, এই পথ থেকেই রথে করে জগন্নাথ যাবে তার মাসির বাড়ি। আর এই যে সামনের রাস্তা দেখতে পাচ্ছ, এই সামনের রাস্তা দিয়েই রথ আসবে মন্দির থেকে, এই সামনের রাস্তা দিকেই কিন্তু রথ যাবে। আর এইখানে তখন লাখো লাখো কোটি কোটি লোক এইখানে জমায়েত হবে, প্রচুর মাছির মতন কিন্তু ভিড় হয় এই রথযাত্রাতে। চলো মন্দিরটার চারিপাশে একটু চক্কর দিয়ে আসি, মানে এইদিকে মানে এখন করে দিয়েছে পুরো একদম সামনে থেকেই মন্দিরে একদম ঘোরা যায়। তো চারিপাশটা একবার চক্কর দিই, তারপরে রাতের দৃশ্য তোমাদেরকে তো দেখাবোই। তো এখানে দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে প্রচুর ওই ব্যাগ ট্যাগ মোবাইল লকারের সব কাউন্টার, লকার কাউন্টারগুলো এখানের মধ্যেই সারিবদ্ধভাবে আছে। আর তার উল্টো দিকেই হচ্ছে মন্দির। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে জমা টমা করে তারপরে তোমরা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে, তার আগে কিন্তু নয়।
এইদিকে দেখো বট গাছের ছাওয়াতে কিন্তু অনেকজন বসে আছে। আর এইখানে দেখো খুব সুন্দর চারিপাশে একদম বসার জায়গা করা আছে, দারুণ লাগছে। এখানে খাবার জল আছে, সব খাবার। এখানে দেখো খুব সুন্দর জল খাওয়ার সিস্টেমও করা আছে, চারিপাশে একদম কল করে দিয়েছে। তো এমন সিস্টেম কিন্তু খুব সুন্দর। মন্দির ঘুরতে এলে সব রকম সুযোগ সুবিধা, মানে আগের থেকে কতটা উন্নত হয়েছে বুঝো। চলো আরও সামনে যাওয়া যাক, দেখি চারিপাশটা কেমন করেছে আর কত সুন্দর লাগে। তোমাদেরকে রাতে আরও ভালো করে দেখাবো, তো এখন আপাতত এমনি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। দেখো সব সময় কিন্তু মন্দিরের চূড়া অল টাইম দেখতে পাবে আর চারিপাশটা প্রদক্ষিণ করতে পারবে। এইদিকে একটা দুয়ার, এদিকে দুয়ারের মধ্যেও প্রবেশ করতে পারবে। দেখো এখানে একটা মন্দির আছে, এখানে দেখো হনুমানের মন্দির, হনুমানের মূর্তি। jagannath mandir কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়েছে আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, একদম নতুন রূপে দেখবে জগন্নাথ মন্দিরকে। তো দারুণ লাগছে কিন্তু, এত লোক আনাগোনা একদম এতটা জায়গা জুড়ে। এইদিকেও দেখো মন্দিরে ঢোকার জন্য প্রচুর লাইন পড়েছে। এখনও কিন্তু প্রচুর কাজ চলছে কিন্তু মন্দিরে, মানে যখন পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে তখন অসাধারণ দেখতে লাগবে। এখনই এত সুন্দর লাগছে, মানে যখন আরও কাজ হবে, আরও ডিজাইন হবে, তখন কীরকম দেখতে লাগবে। এদিক থেকে কিন্তু চূড়োটা আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে পেছন থেকে। এটা হচ্ছে মন্দিরের পেছনটা, পেছন দিকে দেখো মন্দিরের চূড়াটা কিন্তু আরও ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে একটা মন্দির, মন্দিরের থেকেই কাউন্টার করা হয়েছে, যেখানে তোমরা ফ্রিতে মোবাইল, শু সব কিছু রাখতে পারবে। এইটা একটা কাউন্টার।
এখানে একটা কাউন্টার দেখতে পেলাম, এই কাউন্টারটা ভাবলাম তোমাদেরকে দেখানো দরকার। মানে যারা প্রতিবন্ধী পায়ে হাঁটতে পারে না, তো এরকম টাইপের তাদের জন্য হুইল চেয়ারের ফ্রি সার্ভিস একদম এখান থেকে ফ্রিয়ে নিয়ে তোমরা তাকে হুইল চেয়ারে বস করিয়ে মন্দির দর্শন করাতে পারো। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। বারবার বলছি তোমরা কিন্তু ছাতা টুপি কিন্তু অবশ্যই ক্যারি করবে সাথে করে, না যা রোদ, সত্যি বলছি, এটা কিন্তু বারবার বলছি, প্রচণ্ড গরম কিন্তু পুরীতে। চলো মন্দিরে এখন বসেছিলাম, এবারে বেরিয়ে যায়, লাঞ্চের টাইম হয়েছে। তো চলো এবারে দেখি একটা ভালো হোটেল দেখে লাঞ্চ করি। দুপুরবেলা কীরকম মানুষজন এনজয় করছে দেখো। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে দুটো ছাব্বিশ, আর এই টাইমে সমুদ্রে জাস্ট ভিড়টা দেখো।
jagannath mandir থেকে একদম সোজা চলে এলাম স্বর্গদ্বার সমুদ্র সৈকতের সামনে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি হোটেলের দিকে দুপুরে লাঞ্চ করার জন্য। দুপুরে নিয়েছিলাম ভেজ থালি, আর ভেজ থালিতে ছিল ভাত, পটলের তরকারি, আলু পোস্ত, ডাল, চাটনি, লেবু, লঙ্কা, পেঁয়াজ ও আলু ভাজা। শেষে দিয়েছিল দই।
তো গাইস এখন সময় হচ্ছে চারটে বেজে ষোলো মিনিট, আর আছি সমুদ্র সৈকতে। পুরে আমি যে একটা থালি নিয়েছিলাম আর খেয়েছিলাম, ওই দেড়শো টাকা হয়েছিল বিল। তো হোটেলে খাবার দাবার মোটামুটি ঠিকঠাকই ভালো। তো চলো আবার একবার সন্ধ্যেবেলার দিকে মন্দির দিকে যাব, গিয়ে ওই দিক থেকে সোজা বেরিয়ে পড়বো একদম ট্রেনের ট্রেনের উদ্দেশ্যে। দূরে একটা বিরাট বড় ক্রুজ যাচ্ছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি দেখো, এই যে ক্রুজটা। গুড ইভিনিং সবাইকে। তো এখন আমি চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের কাছে। তো বিকেলবেলায় একদম দেখবো যে জগন্নাথ মন্দিরের চত্বরটা আর এখন রাতের বেলায় লাইটিংয়ের জন্য কেমন লাগে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডে তো দেখতেই পাচ্ছ jagannath mandir। তো চলো এখন ভিতরে যাই। আর এমনিতেই দেখো লাইট দিয়ে একদম চারিদিকটা কত সুন্দর লাগছে লাইটের জন্য। আর এখানে অনেকেই বসে আছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর বেশ খুব সুন্দর একটা গার্ডেনের মতন করা আছে চারিপাশ, মন্দিরের চারিপাশ। তো দেখো বিকেল হতে মানুষের ঢল দেখো। এবার যেহেতু সন্ধে হতে চলেছে, লাইটে লাইটে পুরো মন্দির চত্বরটা সাজলে দারুণ দেখতে লাগবে, দারুণ। পায়ের নিচে আলোগুলো জ্বলছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখনও তো তবু অন্ধকার নামেনি। যেরকম আকাশের কালার সেরকম চূড়া, আর সেরকম তার সাথে লাইটিংগুলো জাস্ট অসাধারণ, অসাধারণ। মোবাইল ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে।
এই মন্দিরের চূড়োটা কিন্তু আরও বেশ দেখতে লাগছে। তো আর তার সাথে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এরকম পাচালি করতে থাকছে মানুষজন, দারুণ লাগছে। কিন্তু এখানে কিন্তু বাঁদর প্রচুর আছে। হাতে ফোন কিংবা টাকার ব্যাগ একটু সাবধানে রাখবেন, না হলে একদম হাত থেকে ছিনিয়ে নিয়ে মন্দিরের উপরে উঠে যাবে, পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। এই দিকটায় জাস্ট কতজন বসেছে দেখো।
মন্দির চত্বর ঘোরার পর বেরিয়ে পড়লাম বাইরে, তারপর হাঁটা দিলাম রাস্তার দিকে। ওখানেই পেয়ে গেলাম বাস। বাসে করে চললাম সোজা স্টেশনে, যেহেতু আমার ট্রেন রয়েছে আটটা পনেরো নাগাদ।
মন্দির থেকে এই বাসে করে একদম চলে এলাম সোজা পুরী স্টেশন, আর ভাড়া নিল কুড়ি টাকা করে। তো চলো এখন স্টেশনের দিকে যাই, যেহেতু আমাদের আটটা পনেরো ট্রেন।
তাহলে এইভাবেই তোমরা একদিনে হোটেল ভাড়া না নিয়ে পুরী ভ্রমণ করে নিতে পারো। আর আমার একদিনে কীরকম কি খরচা হয়েছে সেটা ডেসক্রিপশনে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই লিখতে ভুলো না জয় জগন্নাথ।